তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? NOYON DESK BD চ্যানেলের পক্ষ থেকে আমি নয়ন আছি আপনাদের সাথে। তো আজকে দেখে অবশ্যই বুঝে গেছেন আপনাদের সাথে আমি বিশটা গুরুত্বপূর্ণ কোড শেয়ার করব। সাধারণত আমরা সবাই ফোন ইউজার, তো ফোন ইউজ করলে এগুলো কোড জানা খুব জানা প্রয়োজন। আমরা যে কোনো সময় হয়তো আমাদের মোবাইল ফোন নষ্ট হয়ে গিয়েছে, তখন আমরা ফোন সারাতে দোকানে নিয়ে যাই, তারা কোনো একটা ডিসপ্লে ভেঙে গেছে, ডিসপ্লে লাগিয়ে কিন্তু তারা চেক করে কিছু কিছু, তো কী দিয়ে তারা চেক করে আমরা কিন্তু তা জানি না। এরকম আরও বিশটি আইটেমস আপনাদের জন্য এনেছি, তা আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো চলুন ভিডিওটি দেখে আসি। তো চলুন শুরু করি। শুরু একটা কথা অবশ্যই বলে নেই, যদি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগে তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন, আমি সেটা দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এক নম্বর রিসেট ফোনের কোড দেওয়া আছে, এমআই জানতে কোড দেওয়া আছে, লক স্ট্যাটাস, চার নম্বর ব্যাটারি ও ফোনের তথ্য, এবং কি রেড ফ্যাটের version, touch screen code, private and backlight test, hardware software details, diagnostic configure, dump system mode, camera তথ্য জানতে, factory hard reset, data cable control, G P S test, WiFi MAC address, Bluetooth device info, জ্যামের version, touch screen version, display test, package loop test. এটা চাইলে আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো আশা করি অনেক ভালো থাকবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।